চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাব, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও চাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমাদানের আজ শেষ দিন। রেকর্ড সংখ্যক প্রার্থী থাকায় এই একদিন সময় বাড়ানো হয়। এ বিষয়ে আমাদের সহকর্মী শহীদুল সুমন খোঁজ খবর রাখছেন। যেহেতু একদিন সময় বাড়ানোর পর আজ শেষ দিন হিসেবেই বিবেচিত হচ্ছে, এখন পর্যন্ত কতজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন সুমন?
শেষ দিন হিসাবে আমরা সকাল থেকে দেখছি যারা সম্ভাব্য প্রার্থীরা যারা মনোনয়ন সংগ্রহ করছেন তাদের খুব একটা বেশি চাপ নেই। হয়তো বেলা বাড়ার সাথে সাথে সেই চাপটি বাড়বে। এখন দেখছেন যে সকাল সাড়ে নয়টা থেকে চাকসু ভবনের যে দ্বিতীয় তলায় নির্বাচন কমিশনের কার্যালয় রয়েছে সেখানে আসলে মনোনয়নপত্র বিতরণ এবং জমাদানের যে কার্যক্রম চলছে সেটি এখনো পর্যন্ত চলছে। তো এখন আমরা দেখছি যে সকাল থেকে হাতে গোনা কয়েকজন শিক্ষার্থী তারা মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং এখন পর্যন্ত যদি আমি বলি প্রায় তিনশো পঁচাত্তর পঁচাত্তর জনের মতো যারা মনোনয়ন নিয়েছিলেন তারা আসলে জমা দিয়েছেন তিনশো পঁচাত্তর জন। এবং এখনো পর্যন্ত যেহেতু মনোনয়নপত্র জমা দেওয়ার বেশ লম্বা সময় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষার্থীরা হয়তো ধাপে ধাপে আসবেন এবং তারা তাদের যে মনোনয়নপত্র তারা সংগ্রহ করেছেন সেটি জমা দিচ্ছেন। কিছুটা দেরি হচ্ছে, তার কারণ হিসাবে বলছেন যে তারা ডোপ টেস্ট করে আনতে সেই সময়টুকু লাগছেন এবং সেই সময়ের কারণেই মূলত তারা জমা দিতে কিছুটা দেরি করছে। তবে আমরা দেখেছি গতকাল রাত পর্যন্ত কিন্তু যেহেতু সাড়ে পাঁচটা পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ এবং জমা দানের সময় ছিল, কিন্তু আমরা দেখেছি পাঁচ সাড়ে পাঁচটা পর্যন্ত কিন্তু শিক্ষার্থীরা মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এবং জমা দিয়েছেন। এখনো পর্যন্ত হল এবং কেন্দ্র মিলিয়ে আমরা যতটুকু জানি এক হাজার একশো বাষট্টি জন প্রার্থী কিন্তু তারা তাদের মতো করে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। অনেকেই প্যানেল ভুক্ত হয়ে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আর একটি বিষয় তথ্য জানিয়ে রাখি যে দুপুর বারোটায় ছাত্রদলের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছে, হয়তো সেখানেই তাদের যে প্যানেল সেটি তারা ঘোষণা করবে এবং।
প্যানেল হয়তো ঘোষণা করা হবে। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য সুমন।